Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে পাই ব্লকসের উপর লঞ্চ করা প্রথম কোনো Google Play Store mining apps আছে, যার নাম হচ্ছে মূলত TT Network কিংবা TELTLK, ঠিক আছে। এই প্রজেক্টটাতে যারা পার্টিসিপেট এখনও করেন নাই তারা কিন্তু চরম আকারে একটা ধরা খাবেন এবং বড় ধরনের একটা আফসোস করবেন, ঠিক আছে। ভাই, আপনাদের কারো আফসোস করার দরকার নেই, আপনারা আমার দেখানো কথা মতন কাজ করেছেন তাইলেই আপনি এখান থেকে বড় ধরনের একটা পেমেন্ট পাইতে চলেছেন, ঠিক আছে। মানে এই প্রজেক্টটা কিন্তু পাই থেকে যখন পেমেন্ট পাইছেন সেরকমই কিন্তু পেমেন্ট পাইতে পারেন, ঠিক আছে। আর এই প্রজেক্টটার সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয় হলো এখানে কিন্তু পাই নেটওয়ার্কের মাধ্যমে বিভিন্ন প্রকার তারা এক্স মল অর্থাৎ একটা শপিং মল নিয়েছে, এই শপিং মলের মধ্যে কিন্তু আপনি বিভিন্ন প্রকার কয়েন বাই সেল করতে পারেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে এখানে তেমন কোনো জিনিস দেখাবো না, শুধুমাত্র একেবারে শর্টকাটে একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে মূলত এখানে যারা এখনও পার্টিসিপেট করার পর ফোন নম্বরটা ভেরিফাই করেন নাই তারা কীভাবে বেসিক্যালি ফোন নম্বরটা ভেরিফাই করবেন সেটা দেখাই দেবো। আর সাথে যারা এখনও পার্টিসিপেট করেন নাই তারা কীভাবে পার্টিসিপেট করেন সেটাও দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা যে কাজটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি টেলিগ্রাম চ্যানেল থেকে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশিষ্ট mining apps and airdrop list এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখবেন একটা অপশন আছে ক্লিক ফর রাজারানী বাদশা, আপনি সরাসরি এখানে ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে লাকি সেভেনের বাপ রাজারানী বাদশা 100% পেমেন্ট পাবেন, এরকম কিন্তু একটা পোস্ট আছে। এখান থেকে আপনি স্ক্রল ডাউন করবেন। এগুলো হচ্ছে মূলত টেলিগ্রাম বটের। এখান থেকে যদি স্ক্রল ডাউন করে আমি দেখাই দিচ্ছি, এখান থেকে আপনারা ভিজিট করবেন, ঠিক আছে। এখানে আসার সাথে সাথে এই যে Play Store mining apps, Pi network প্রথম রবি নেটওয়ার্ক আছে, ঠিক আছে, হাহা ওয়ালেট আছে। এখান থেকে সমস্ত প্রজেক্ট দেখে নেবেন। একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে দেখেন এই যে পাঁচটা প্রজেক্ট কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন। এর ভিতরে কিন্তু যে TELTLK Network আছে, আপনার সরাসরি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে যারা যারা পার্টিসিপেট করেন না এই পোস্টে আসবেন, ঠিক আছে। এখানে কিন্তু কয়েকটা স্ক্রিনশট দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট তিনটা দেখে নেবেন। আর এখানে কিন্তু প্রজেক্টের বিস্তারিত বলা আছে। এখানে কিন্তু এই যে সাইন আপ প্রসেসের ভিডিও দেওয়া আছে, আপনি এখানে দেখতে পাবেন। তারপর কেওয়াইসি প্রসেসের ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন সেক্ষেত্রে কেওয়াইসি প্রসেসের ভিডিও আছে, আপনি সেই ভিডিও দেখে নেবেন। যারা এখনো কেওয়াইসি করেন না আগে অবশ্যই কেওয়াইসিটা করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে একটা রেফার কোড আছে, যাদের লাগবে তারা এই রেফার কোডটা এখান থেকে টাচ করে ইউজ করতে পারেন। আর এখানে কীভাবে পার্টিসিপেট করতে পারেন কিন্তু স্যারের ভিডিও দেওয়া আছে, কেওয়াইসির ভিডিও দেওয়া আছে। আর এখান থেকে প্রথমে কী করবেন, এখান থেকে রেফার কোডটা কপি করে নেবেন যারা পার্টিসিপেট করেন নাই। তারপর এখান থেকে অ্যাপসটাকে ডাউনলোড করবেন, ঠিক আছে। ডাউনলোড করার পর এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করে আপনারা একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, অবশ্যই ভিডিও টিডিও দেখে, ঠিক আছে। আর অ্যাকাউন্টটা ক্রিয়েট করলে আপনারা অবশ্যই ইমেলটাকে আগে সিলেক্ট করে অ্যাকাউন্ট খুলবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে যে মিতে আছে মিতে ক্লিক করেন। মিতে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আছে সেটিং, আপনার সরাসরি সেটিংয়ে ক্লিক করেন। সেটিংয়ে ক্লিক করার সাথে সাথে উপর দেখেন একটা অপশন আছে সিকিউরিটি, আপনার সরাসরি সিকিউরিটি, তো সিকিউরিটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখান দেখেন কি বলছে, একটা অপশন আছে ফোন, ঠিক আছে। আপনি কি করবেন, সরাসরি যে ফোন আছে ফোনের ঘরে ক্লিক করেন। ফোনে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখানে আপনার ফোন নম্বরটা দিয়ে দেবেন, ঠিক আছে। প্রথমে কিন্তু 0 দেওয়া লাগবে না, এখানে আপনার 0 যেহেতু আছে সেক্ষেত্রে 17 এরকম শুরু করবেন, ঠিক আছে।
তো এখানে আপনার ফোন নাম্বারটা দেবেন, তারপর এখান থেকে কি বলছে আপনি এখানে ফোন নাম্বারটা দেবেন, এখানে সেন্ড করে ক্লিক করতে হবে। তো যাই হোক আমি এখানে দিয়ে দিচ্ছি, তো ফোন নাম্বারটা দিচ্ছি। তো এখানে একটা কথা বলি, এখানে আপনি যে ফোন নাম্বারটা দেবেন সেই ফোন নাম্বারটাতে অবশ্যই কিন্তু একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, ঠিক আছে? অর্থাৎ আপনি এই অ্যাপসের জন্য যে ফোন নাম্বারটা ইউজ করবেন আগে সেই ফোন নাম্বার দিয়ে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে নেবেন, আদারওয়াইজ কিন্তু আপনি ফোন নাম্বারটা ভেরিফাই করতে পারবেন না, ঠিক আছে? কেননা এখানে দেখেন কি বলছে সেন্ড কোড ভায়া হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? অর্থাৎ আপনি এখানে হোয়াটসঅ্যাপে আপনাকে তারা কোডটা দেবে। তো যাই হোক আমি এখানে যে নাম্বারটা দিচ্ছি সেই নাম্বারটাতে আমার একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা আছে। আমি কি করব এখন এখানে এই যে সেন্ড কোডে ক্লিক করবো, সেন্ড কোডে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনারা এখানে এই যে সেন্ড সাকসেসফুলি। তো আপনি কি করবেন এখান থেকে সরাসরি আপনার হোয়াটসঅ্যাপের ভিতরে চলে যাবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপের ভিতরে দেখেন আমি কিন্তু এই যে হোয়াটসঅ্যাপের ভিতরে চলে আসছি, আপনারা এটা দেখতে পাচ্ছেন। তো হোয়াটসঅ্যাপের ভিতরে আসার সাথে সাথে দেখবেন আপনার সামনে এরকম একটা কোড দিচ্ছে, ঠিক আছে? আপনি এখান থেকে এই কোডটা টাচ করে কপি করে নেবেন কিংবা এটা নিয়ে নেবেন। তো এটা কপিতে ক্লিক করলেই হবে। কপি করার পর আপনি এখানে চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এই যে এখানে আপনি কোডটা দিয়ে দেবেন, তারপর এখানে ডানে ক্লিক করুন। ডানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখানে ফোন নাম্বারটা বাইন্ড হয়ে যাবে এবং আপনারা কিন্তু ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? এটুকুই কাজ। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখতে পাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।